ব্রাজিল ভক্তদের দুঃখ গোচাতে ব্রাজিল দলের দায়িত্বে আসতে পারেন তাদের বিশ্বকাপ জয়ী কিংবদন্তি রোনালদো নাজারিও। ব্রাজিল দল যখন নানা সমস্যায় জর্জর, একের পর এক ব্যর্থতা যখন দলটার সঙ্গী, তখনই সামনে এসেছে চমক দেয়া এক খবর। 2026 বিশ্বকাপের আগেই আমূলে বদলে যেতে পারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলটি। বড় ধরনের পরিবর্তন আসতে পারে ব্রাজিলের ফুটবল বোর্ডে, কারণ সিবিএফ প্রেসিডেন্ট পদে নির্বাচন করতে চান সাবেক ব্রাজিলিয়ান কিংবদন্তি ফুটবলার রোনালদো নাজারিও। এমনকি তিনি প্রেসিডেন্ট হলে ম্যানচেস্টার সিটির স্প্যানিশ কোচ পেপ গার্দিওলাকে ব্রাজিলের কোচ করবেন বলেও জানিয়ে দিয়েছেন। এ খবরে নড়ে চড়ে বসেছে সেলেসাও সমর্থকেরা। পরবর্তী বিশ্বকাপে প্রেসিডেন্ট হিসেবে রোনালদো ও কোচ হিসেবে দরিভালের জায়গায় বিখ্যাত বস পেপ গার্দিওলাকে দেখা গেল অবাক হওয়ার কিছুই থাকবে না। তাই কবে হবে নির্বাচন, প্রেসিডেন্ট হয়ে কি কি পরিবর্তন আনতে চান রোনালদো, জানাবো বিস্তারিত স্পোর্টস আয়োজনে।
সময়টা ঠিক ভালো যাচ্ছে না ব্রাজিল দলের। সাম্প্রতিক বছরগুলোতে বাজেভাবে ভক্তদের হতাশ করে চলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন এই দল। যেখানে চিরপ্রতিদ্বন্দ্বী Argentina একের পর এক লিখে চলেছে বাজিমাতের গল্প, তখন ব্রাজিল মানে যেন আফসোস, আক্ষেপ আর হতাশার নাম। বহুল কাঙ্ক্ষিত হেক্সা বিশ্বকাপ মিশনও ক্রমশই লম্বাই হচ্ছে, আসছে না সাফল্য। আর গত 2 বছরও বেশি সময় ধরে নিয়মিত ছন্দে নেই দেশটির ফুটবলাররা। বলতে গেলে ব্রাজিল ফুটবলের সবচেয়ে বাজে সময়টাই যেন যাচ্ছে এখন। ব্রাজিলিয়ান দলের এমন পরিস্থিতিতে সামনের দিনগুলোতে নিজেদের খুঁজে পাবে কিনা তা নিয়েও আছে সংশয়। তবে ব্রাজিল ভক্তদের এমনই নানা দুশ্চিন্তার মাঝে শোনা গেল বিরাট এক সুখবর। নিজেদের কিংবদন্তি রোনালদো নাজারিও সব সংশোধনের দায়িত্ব নিতে চান, আবারও সুদিন ফেরাতে চান ব্রাজিল ফুটবলে। এবার আর খেলোয়াড় হিসেবে নয়, কোচ হিসেবেও নয়, রোনালদোর নজর ফুটবল বোর্ডের প্রেসিডেন্ট পদটির দিকে। ব্রাজিলের সবশেষ বিশ্বকাপ জয়ের নায়ক ছিলেন এই রোনালদো। ইতিহাস গ্রেটেস্ট নাম্বার 9ও ধরা হয় তাকে। The phenomenon খ্যাত সেই রোনালদোই নাকি আগামী বছর সিবিএফ এর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, আগ্রহ দেখিয়েছেন নিজেই। বিখ্যাত সংবাদ মাধ্যম স্পোর্ট এক প্রতিবেদনে জানিয়েছে, ব্রাজিলের কিংবদন্তি রোনালদো নাজারিও নিজেই নাকি সিবিএফ তথা ব্রাজিলের ফুটবল বোর্ডের সভাপতি হতে চান। পাশাপাশি তিনি কোচ হিসেবে দলে আনতে চান ইউরোপের প্রভাবশালী কোচ পেপ গার্দিওলাকেও। জানা গেছে, বর্তমান প্রেসিডেন্ট এদনালদো রড্রিগেজের মেয়াদ 2026 সালের মার্চে শেষ হলেও সিবিএফ এর প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে 2025 সালে। ধারণা করা হচ্ছে রড্রিগেজ আবারও নির্বাচনে দাঁড়াবেন। তবে রোনালদো যদি শেষ পর্যন্ত নির্বাচনের লড়াই আসেন, তাহলে কঠিন প্রতিদ্বন্দ্বিতায় পড়তে হতে পারে রড্রিগেজকেও। কারণ রোনালদো নাজারিও ব্যাপক জনপ্রিয়তা তার দেশে। স্পোর্টের সে প্রতিবেদনে বলা হয়েছে, রোনালদো তার খেলোয়াড়ি জীবনের সময় থেকে ব্যবসা এবং সামাজিক রাজনৈতিক দুনিয়ায় নিজের নেটওয়ার্ক তৈরির কাজে ব্যস্ত ছিলেন, যা নির্বাচনে দাঁড়ালে তার পক্ষে কাজ করবে বলে ধারণা করা হচ্ছে। আর রোনালদো নির্বাচিত হলে পরের বিশ্বকাপে তার হুকুম মতোই দল গোছাবে ব্রাজিল। পরিবর্তন আসতে পারে কোচের জায়গাতেও। রোনালদো সিবিএফ এর সভাপতি হলে তার প্রধান লক্ষ্য হবে ব্রাজিলের কোচ হিসেবে পেপ গার্দিওলাকে নিয়ে আসা।
এমনটাই জানিয়েছেন তিনি। ম্যানচেস্টার সিটির সঙ্গে গার্দিওলার চুক্তির মেয়াদ এ মৌসুমের পরেই শেষ হয়ে যাবে। আর বর্তমানে সিটির নড়বড়ে পারফরমেন্স সহ নানা কারণে সিটির সঙ্গে গার্দিওলার চুক্তিও নবায়ন নিয়ে তৈরি হয়েছে সংশয়। তাছাড়া গার্দিওলাও একাধিকবার জাতীয় দলের কোচ হওয়ার ইচ্ছার কথা বলেছিলেন, আর এই সুযোগটাই নাকি কাজে লাগাতে চান রোনালদো। যদিও এজন্য তাকে আগে বোর্ড প্রেসিডেন্ট হতে হবে, জিততে হবে 2025 সালের ব্রাজিল ফুটবল ফেডারেশনের নির্বাচন, আর সেটা তিনি জিতবেন বলেই ধারণা বিশেষজ্ঞদের।